নমস্কার বন্ধুরা, আপনি যদি সিটং বেড়াতে আসেন তাহলে এখানে কি কি দর্শনীয় স্থান ঘুরে দেখতে পারেন সেগুলো আমরা এই ভিডিওতে তুলে ধরব। এই সুন্দর জায়গাগুলি আপনি সিটং যাওয়া আসার পথে অথবা সিটংয়ে থেকেও ঘুরে আসতে পারবেন। সিটং পৌঁছানোর জন্য আপনারা শিলিগুড়ি বা নিউ জলপাইগুড়ি থেকে একটি গাড়ি ভাড়া করতে পারেন। দূরত্ব প্রায় পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার আর সময় লাগবে মোটামুটি আড়াই থেকে তিন ঘন্টা। চাইলে আপনারা শেয়ার ট্যাক্সিও ইউজ করতে পারেন। পাহাড়ি রাস্তা, ঘন সবুজ বন আর মেঘের খেলা, সব মিলিয়ে যাত্রাপথটাই একটা আলাদা ভ্রমণ। আমাদের প্রথম গন্তব্য সেবক কালী মন্দির।
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি সেবক কালী মন্দির। খুবই জাগ্রত একটা মন্দির। দার্জিলিং বা গ্যাংটক ঘুরতে এলে এই মন্দিরটি অবশ্যই দর্শন করুন, আর পারলে পুজো দিয়ে যায়।
মন্দির থেকে পাহাড় আর তিস্তা নদীকে একসঙ্গে দেখা যায়।
আমরা এখন সেবক কালীবাড়ি মন্দির দর্শন করে বেরোচ্ছি। মন্দিরের ভেতরে ফটোগ্রাফি মানা, তাই ভেতরে কোনো ভিডিও দিলাম না। আপনারা যদি কেউ পুজো দিতে চান, এই মন্দিরের নিচে রয়েছে অনেক দোকান, সেখান থেকে প্রসাদ মালা সংগ্রহ করে মন্দিরে পুজো দিতে পারেন। তবে এই রোডটা চলার সময় একটু সাবধানতা, কারণ এটা একটু বিজি রোড। এখান থেকে গ্যাংটক দার্জিলিং যাওয়ার রাস্তাগুলো চলে গিয়েছে, তাই ব্যস্ত রোড, গাড়ি প্রচুর।
এই সেবক কালী মন্দির থেকে একটু দূরেই রয়েছে করোনেশন ব্রিজ।
সেবক কালী মন্দির থেকে পুজো দিয়ে বেরানোর পর আমরা এবার চলেছি সেবক করোনেশন ব্রিজের দিকে। পায়ে হেঁটেই যাব, গাড়ি এখানেই পার্ক থাকবে। তো বন্ধুরা, আমরা সেবক কালী মন্দির থেকে বেরিয়ে এবার পৌঁছে গেছি সেবক করোনেশন ব্রিজে। এই ব্রিজটা কিন্তু একটা ঝুলন্ত ব্রিজের মতন অসাধারণ দেখতে, আর নিচ দিয়ে বয়ে চলেছে তিস্তা নদী। এই সেবক ব্রিজের দ্বারাই শিলিগুড়ি থেকে বাকি আসাম, গুয়াহাটি এইসব জায়গাগুলো যুক্ত হয়। দুপাশে ঘন সবুজ পাহাড় আর তার মাঝ দিয়ে বয়ে চলেছে তিস্তা নদী। এই তিস্তা নদী এখন অনবরত গ্যাংটকে বন্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। এই জায়গাটা দেখুন, এখান থেকে ভিউ পয়েন্টটা অসাধারণ লাগছে। দেখুন, দুপাশে ঘন সবুজ পাহাড় আর মাঝ দিয়ে বয়ে চলেছে তিস্তা নদী। অসাধারণ দেখতে এই ভিউটা।
এরপর আমরা পৌঁছালাম Ahal Dara View Point.
তো আমরা এখন চলে এসেছি অহলদারা ভিউ পয়েন্টে। খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট। এখান থেকে আকাশ পরিষ্কার নেই, নাহলে কিন্তু চারদিকে ভিউটাও অসাধারণ।
এখানকার ভিউ পয়েন্ট থেকেই দূরে তিস্তা ভ্যালি আর মেঘে ঢাকা পাহাড়ের দৃশ্য সত্যি মুগ্ধ করে।
অহলদারা ভিউ পয়েন্টে এসেও কোনো লাভ হলো না, কারণ এখানে মেঘলা ওয়েদারের জন্য চারদিকে যে একটা পাহাড়ের ভিউ, সুন্দর ভিউ, সেটা কিন্তু আর আমরা দেখতে পেলাম না। যদি আকাশ পরিষ্কার থাকতো কি সুন্দর না ভিউ একটা দেখা যেত। সত্যি কিছু ভিউ না পেলেও আমরা অনবরত ছুটে বেড়াচ্ছি এখানে সেখানে কিছু একটা সন্ধানে।
পরের জায়গাটি হলো নামথিং পোখরী।
তো বন্ধুরা, আমরা এখন এসে পড়েছি নামথিং পোখরী। তো নামথিং পোখরী চারপাশে পাইন গাছে ঘেরা একটা জলাশয়, আর খুব সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে এখানে, প্রাকৃতিক ভিউ। আমরা এখন চলেছি ওই নামথিং পোখরি পর্যন্ত একটা মন্দির আছে, সেই মন্দিরের দিকে। রাস্তাটা কি সুন্দর দেখুন, অসাধারণ একটা ভিউ, কুয়াশাচ্ছন্ন পাইন গাছ আর তার মাঝ দিয়ে হেঁটে চলার পথ। কি সুন্দর পাইন গাছের ব্যাকগ্রাউন্ড। আর আমি আর মিমি এখন হেঁটে চলেছি দেখুন। নামথিং পুকুরের উপরে আমরা চলে এসেছি। দেখুন এইখানে একটা শিব মন্দির রয়েছে, আর চারপাশের ভিউটা কিন্তু অসাধারণ।
এরপর আমরা গেলাম লেপচা সম্প্রদায়ের প্রাচীন মনস্ট্রি ওল্ড লেপচা মঠ বা আপার সিটং মনস্ট্রিতে। বৌদ্ধ ধর্মীয় অনুষ্ঠান আর প্রার্থনার সময় এখানে ঢুকলে মনটা শান্তিতে ভরে যায়। এখানকার পাহাড়ি দৃশ্য চোখে লেগে থাকার মতো। আমরা আরেকটি সুন্দর জায়গা যোগীঘাট যেতে পারিনি, কারণ খারাপ আবহাওয়ার কারণে রাস্তা বন্ধ ছিল। অবশেষে আমরা পৌঁছাই সিটংয়ের সবুজ পাহাড়ে কোলে মেঘের আস্তানায় ধুপিধারা হোমস্টেতে। হোমস্টের চারপাশে কমলালেবুর বাগান আর সামনে তিস্তার অপূর্ব দৃশ্য। এই জায়গাটা যেন একদম স্বপ্নের মতো। এই হোমস্টের বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে অলরেডি আছে, আপনারা উপরের আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। তাহলে বন্ধুরা, এইভাবে সিটং ভ্রমণ শুধু একটা ডেস্টিনেশন নয়, পথের সাইট সিনগুলো মিলিয়ে একটি অসাধারণ অভিজ্ঞতা। আপনারা আসার বা ফেরার পথে এই জায়গাগুলো অবশ্যই আপনাদের প্ল্যানে রাখবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।